দেখলাম সিরিয়া, সিরিয়ার জমিন বিজয় হয়েছে। মারহাবা বলেন, আরো জোরে মারহাবা। সিরিয়ার ওই ছোট যে বাচ্চার কথাটা আপনারা অনেকে ভিডিও পোস্ট করেছিলেন, মুসলমানরা অনেক ভিডিও পোস্ট করেছে। সিরিয়ার ছোট বাচ্চারা যে বলেছিল রক্তাক্ত অবস্থায় যে আমি আল্লাহর কাছে গিয়ে সব কিছু বলে দিব, তোমাদের নামে বিচার দিব, এই কথা যেই ছোট শিশুটি বলেছিল, আজকে ওই সিরিয়া সুন্নিদের হাতে চলে আসছে, সুন্নি মুসলমানদের হাতে চলে আসছে, বিজয় লাভ করেছে সুন্নি মুসলমানরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি এই ধারাবাহিক এই এই বিজয়ের ধারাবাহিকতা একটা কথা বলতে চাই, আমার সুন্নি মুসলমান ভাইয়েরা, সিরিয়ার জমিন যেহেতু সুন্নি মুসলমানদের হাতে চলে এসেছে, আমি মনে করছি বাংলার জমিনের সমস্ত সুন্নি জনতা যদি ঐক্যবদ্ধ হয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের আওয়াজ দিয়ে রাজপথে নামতে পারো, এই বাংলার জমিন ও সুন্নি মুসলমানদের হাতে চলে আসবে, ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
শুধু তাই নয়, দেখেন ইন্ডিয়া কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ঠিক কিনা জোরে বলেন, বিষোদ্গার ছড়াচ্ছে। মনে রাখবেন, এই বাংলার জমিনের মানচিত্রের উপরে যদি কোন শকুনের নজর পড়ে, বাংলার জমিনের মুসলমানরা এই সমস্ত বেঈমানদেরকে ছেড়ে দিবে না, ঠিক কিনা জোরে বলেন। কেন সোনার বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ছাড়তে রাজি নাই, ঠিক কিনা জোরে বলেন। প্রয়োজনে মুসলমানরা গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নিবে। লং মার্চ টু ঢাকা নয়, লং মার্চ টু ইন্ডিয়া হবে, ঠিক না ঠিক? এই উগ্রপন্থী হিন্দুরা দাবি করতে করতে আজমির শরীফও দাবি করতেছে, ঠিক কিনা? এই হিন্দুরা দাবি করেছে, হিন্দু এক নেতা, যে আজমির শরীফের নিচে নিচে নাকি শিব মন্দির আছে, মূর্তি আছে। এরা আপনারা দেখেছেন অতীতে বাবরি মসজিদ, বাবরি মসজিদের নিচে শিব মূর্তি আছে, এরকম স্লোগান দিয়া এই কথা বলে বাবরি মসজিদ ভেঙ্গে ওখানে মন্দির বানিয়েছে। এরা আবার এরা আবার এরা আবার ঘুরতে ঘুরতে আজমির শরীফ দখল করার জন্য পায়তারা করতেছে। মনে রাখবেন মুসলমান, গাজওয়াতুল হিন্দের পূর্ব আওয়াজ পাওয়া যাচ্ছে, পূর্বাভাস পাওয়া যাচ্ছে। যখন তখন গাজওয়াতুল হিন্দের জন্য মুসলমানদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যখন তখন ডাক আসতে পারে, তখন কামান আছে কিনা, বোমা আছে কিনা, অস্ত্র আছে কিনা, লাঠি আছে কিনা, দল আছে কিনা দেখার সময় থাকবে না। কাপড়ের কাপড় মাথায় বেঁধে গাজওয়াতুল হিন্দের জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হুসাইনের তলোয়ার গর্জে ওঠো আরেকবার, খাজা বাবার তলোয়ার গর্জে ওঠো আরেকবার, শাহজালালের তলোয়ার, সিপাহ সালার তলোয়ার, ফতেহ গাজীর তলোয়ার, নারায়ে রিসালাত।
আপনারা মনে রাখবেন, গাজওয়াতুল হিন্দ কি অনেকে বুঝে না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ভবিষ্যৎবাণী। যেমন সিরিয়া নিয়ে দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, আজকে তা বাস্তব প্রমাণ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাও বাস্তব প্রমাণিত হবে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে দয়াল নবীজি বলেছে যে এমন একটি সময় আসবে যে মুসলমানদের সঙ্গে এবং পশ্চিমা হিন্দুদের সঙ্গে, মুশরিকদের সঙ্গে একটি যুদ্ধ হবে, যেই যুদ্ধের মধ্যে মুসলমানদের এক তৃতীয় অংশ শহীদ হয়ে যাবে, আর একটা দল পালিয়ে গিয়ে, ওই মুনাফিকগুলো পালিয়ে গিয়ে জাহান্নামের কীট হয়ে যাবে, আরেকটি দল জীবন দিয়ে মরণ পান জিহাদ করে যাবে, লড়ে যাবে, যুদ্ধ করে যাবে। শেষ পর্যন্ত এই গাজওয়াতুল হিন্দের মধ্যে মুসলমানরাই বিজয় লাভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। গাজওয়াতুল হিন্দ মানে এবার বুঝতে পারছেন তো? এটা সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে দিলাম, জানি আপনারা বুঝেন না। গাজওয়াতুল হিন্দ অনেকে জীবন হনিই নাই, শোনে নাই, জীবন আছে না নাই? তো হুজুর গাজওয়াতুল হিন্দ এইটা আবার কি? কালকে আবার ওর জোরে কইব যে হুজুরে কইছো তো ঠিক আছে, গাজওয়াতুল হিন্দ এইটা কি কইলো এটা বুঝেই নাই। আমার আবার কিছু কিছু বয়ান অনেকে বুঝ আগাইতে পারে না, আগাইতে পারে না। মুসলমান আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। রাজি আছেন? গুতাগুতি করা যাবে? কে কোন পীরের মুরিদ, কে সারসিনার মুরিদ, কে আবরশির মুরিদ, কে গাউসুল আজম মাইজভান্ডারের মুরিদ, কে শাহপুর দরবারের মুরিদ, কে ফুলতলি মাসলাকের মুরিদ, এগুলো দেখার সময় নাই। পীর যার যার, সুন্নিয়ত সবার। তবে একটা জায়গায় আপনারা খেয়াল রাখবেন, দেখবেন সে আমার নবীজিকে নূর মানে কিনা, আমার নবীজিকে হাজার নাজের মানে কিনা, আমার নবীজিকে ইলমে গায়েব মানে কিনা। যদি দেখেন যে এগুলো মানে, মিলাদ কিয়াম মানে, নবীজিকে হাজার নাজের মানে, নবীজিকে নূর মানে, নবীজি ইলমে ইলমে গায়েবের খবর জানে, এটা মানে, তাহলে তার সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, সে আমার সুন্নি ভাই। ঠিক কিনা জোরে বলেন? আল মুসলিম ওয়াকুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। এখন তো এক ফিরের মুরিদ আর এক ফিরের মুরিদরে দেখতে পারে, এক ফির আর এক ফিরে দেখতে পারে, ঝামেলা আছে না নাই?
হিংসা বিদ্বেষের কারণে আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই, যার কারণে আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে বাতিলরা, উগ্রপন্থী কিছু সন্ত্রাস বিভিন্ন মাজারে বিভিন্ন মাজারে দরবারে হামলা চালিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? আমরা সুন্নিরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, শুধু নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের হুঙ্কার দিয়ে রাজপথে যদি নামতে পারতাম, বাতিলরা থর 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 করে কাঁপতে থাকতো। ওকে চৈদ্দ গোষ্ঠীর সাহস হতো না কোন দরবারে একটা ইট কঙ্কর নিক্ষেপ করা, ঠিক কিনা? এর জন্য দায়ী আমরা। আমরা ব্যর্থতার পরিচয় দিয়েছি, আমাদের মুরব্বীরা আগে থেকে এগুলো খেয়াল করে নাই, যার কারণে আজকে আমাদের তরুণ যুবক আলেমরা হতাশ, ঠিক কিনা জোরে বলেন? এগুলো বললে অনেকের খারাপ লাগে। ঐক্যবদ্ধ নিয়ে প্রত্যেক বক্তাকে মাহফিলে কথা বলা দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মুনাফিকদের বিরুদ্ধে, বাতিলদের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করুক, আমিন বলেন। সামনের দিন কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। এবার আসেন, আমি দশ মিনিট শুধু কথা বলবো মা বাবার খেদমত নিয়ে। কি নিয়ে কথা বলবো?